ভাও খেতে ছেলের ভাত খাওয়ার প্লেট রেডি। অন্নপ্রাশনের পুজোর
জন্য পায়েস আমি নিজে বানাবো।
তো এইসব জিনিসগুলো দেখলে না চোখ দিয়ে অটোমেটিক জল চলে আসে। যেরকম হচ্ছে যে তোজোসোনা আর আমাদের সৌমিদি দাদা একসঙ্গে যখন দেখা করে মানে হচ্ছে কি দেখে, দুজন দুজনকে দেখে। যখন সৌমিদি দাদা যখন তার ভাগ্নের কাছে যায়, সেসব জিনিসগুলো যখন দেখি তখন চোখ দিয়ে জল চলে আসে। আর হ্যাঁ, সৌমিদির শ্বশুরমশাই তার বেস্ট যে অ্যাচিভমেন্ট বলতে পারো সেটাই তার নাতিকে পুরস্কার দিল, মানে গিফট করলো। তো ওই জিনিসগুলো দেখলে না খুব মানে চোখ দিয়ে অটোমেটিক জল চলে আসে, মানে আনন্দের মাঝে একটা জল চলে আসে। আর স্পেশালি সত্যি কথাই বলছি, সৌমিদির ভিডিও দেখি, আর সৌমিদির সবথেকে কলকাতার ব্লগ হচ্ছে আমার সবথেকে মানে বেশি ভালো লাগে। সৌমিদির শাশুড়িকে, শ্বশুরকে, সৌমিদির মা বাবাকে খুব ভালো লাগে। আর সৌমিদির শ্বশুর যেরকম আর আমার দাদুও ছিল সেরকমই, এইরকম। তো একই রকম মানুষ। আমার দাদু আজকে আমাদের মাঝে নেই, কিন্তু সৌমিদির শ্বশুরকে আমার ওই রকমই লাগে দেখতে। আর ব্যবহার, মানে চালচলন, মানে সব কিছুই মানে এত ভালো দেখেই বোঝা যায় যে খুবই ভালো মনের মানুষ সৌমিদির শ্বশুর। সত্যি কথা খুবই ভালো লাগে। তো এইসব জিনিসগুলো দেখে কিন্তু আনন্দের মাঝখানে জল চলে আসে। আর তোজোসোনা যখনই বলে না, তোজোসোনা একবার হাসো, তখন তোজোসোনা কিন্তু খুব সুন্দরভাবে একটা হাসি দেখিয়ে দেয়, খুব ভালো লাগে ওইসব জিনিসগুলো। তো চলো তোজোসোনার কিছু অন্নপ্রাশনের কিছু ক্লিপ তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ভাগ্নের ওঠার নাম নেই। হ্যাঁ, এটা কে? মামা, মামা এসছে।
মামায়া।
মামা এসছে। তোমার মামা এসছে, মামা।
মামায়া।
আর সৌমিদির আগাগোড়াই মানে ইচ্ছা ছিল যে কীরকমভাবে ডেকোরেশন করবে তার ছেলের অন্নপ্রাশনে, সব কিছু সুস্থভাবে যেন হয়। তো সেটাই হচ্ছে ব্যাপার। প্রত্যেকটা মা বাবার যেরকম ইচ্ছা, সেরকম সৌমিদির আর সৌরভদারও সেরকম ইচ্ছা, যেরকম সুস্থভাবে যেন সব কিছুভাবে শান্তিপূর্ণভাবে হোক। তো সত্যি কথা শান্তিপূর্ণভাবে হয়েছে, খুব ভালো লাগলো অন্নপ্রাশনের কাজটা। সত্যি কথা এটা একটা মাথার মধ্যে একটা চাপ থাকে যেন সব কিছু ভালোভাবে হবে, তো সবাইকে সব কিছুভাবে মানে সম্মান করতে পারবো, তো এরকম। আর সৌমিদি আর সৌরভদা দুজনেই মানুষ হিসেবে সত্যি কথা খুবই ভালো। ওদের ব্লগ আমি 5 বছর ধরে দেখছি। তো সৌমিদির ভিডিওর মধ্যে কিছু কিছু মানে সব প্রত্যেকটা ভিডিওর মধ্যে এত সুন্দরভাবে ভিডিও বানায়, মানে খুবই ভালো লাগে। আর এত ভালো, এত ভালো, আর কথাবার্তাগুলো শুনতে সত্যি কথা সৌমিদির কথাগুলো মানে খুবই ভালো লাগে। একবার কি হয়েছে তোমাদেরকে বলি, শক্তিগড় যে শক্তিগড়ই শক্তিগড়ে ল্যাংচা এবার আছে, সেখানে একটা দোকান আছে, সৌমিদি থেমেছিল ওইখানে। তো আমি সৌমিদিকে একটা কমেন্ট করেছিলাম আমি এখানে আছি বা এরকম টাইপের একটা কমেন্ট করেছিলাম। তো সৌমিদির সঙ্গে আমার একটা দেখার ইয়ে ছিল, কিন্তু ভাগ্যবশত হয়নি। আর সৌমিদির মধ্যে একটা জিনিস কি, আগে আগে তো যখনই কমেন্ট করতাম সৌমিদি রিপ্লাই দিত, তো এখন সৌমিদি রিপ্লাই দিতে পারে না, কারণ ছেলে হয়েছে আর সত্যি কথা বাচ্চা টাচ্চা হয়ে গেলো না, একটু ব্যস্ততা তো থাকবেই, তার জন্য অত কমেন্টে রিপ্লাই দিতে পারে না। কিন্তু আগে কিন্তু প্রত্যেকটা ভিডিওর ইয়েতে কমেন্টে কিন্তু রিপ্লাই দিত, লাভ রিয়াকশন দিত। এখন অতটা দিদি দিদি দেয় মাঝে মাঝে, কিন্তু অতটা দিতে পারে না। সত্যি কথা বুঝতে হবে আমাদেরকে যে বাচ্চা থাকলে হ্যান্ডেল করা, সব কিছু করা, তো ওই জন্যে। আর হ্যাঁ, কি সুন্দর করে টেডি বিয়ারে যে একটা ইয়ে করেছে, ডেকোরেশন করেছে তার ছেলের যে ভাতের থালাতে, তো সেইগুলো হচ্ছে খুবই। আর সৌমিদি এমনি ডেকোরেশনের কাজ বলো, ঘর বাড়ি সাজানোর কাজ খুবই সুন্দরভাবে করে। আর সৌমিদির কাছ থেকে আমাদেরকে কিন্তু অনেক কিছু শেখার আছে, যেমন তার বাপের বাড়িকে দেখে সেরকম শ্বশুরবাড়িকেও দেখে, এটা আমাদেরকে বলতেই হবে। আর প্রত্যেকজনাকে যতটা পেরেছে সবাইকে গিফট করেছে, যতটা পেরেছে, সত্যি কথা। আর সৌমিদি সবাইকে খুব ভালোভাবে ভালোবাসে, আর মানে দুজনকে, মানে দু তরফকে, মানে বাপের বাড়ি বলো শ্বশুরবাড়ি, দুজনাকে দু তরফকে এত ভালোবাসে না, সত্যি কথা। সৌমিদিকে দেখে আমাদেরকে মানে দেখে আমাদেরকে শেখা উচিত, আমাদেরকে শেখা উচিত যে সৌমিদিকে দেখে। সৌমিদির ব্লগের মধ্যে সত্যি কথা, যারা সৌমিদির ব্লগ দেখো না, প্লিজ সৌমিদির ব্লগটা দেখো। আমার ছোট্ট একটা চ্যানেল, কিন্তু আমি যেটুকুই বলবো যে আমার চ্যানেল থেকে বলছি, সৌমিদির ব্লগ যারা দেখো না তারা একবার শুধু দেখো, নেশাতে পড়ে যাবে। সৌমিদির ব্লগ মানে সকাল 10টা। তো সত্যি কথা, সৌমিদির ব্লগ খুবই ভালো লাগে, এত ভালো লাগে না মানে কল্পনা করতে পারবে না, ওই হচ্ছে ব্যাপার। আর সৌমিদির মাথার আইডিয়াটা আলাদা রকম, মানে এত সুন্দর সুন্দর আইডিয়া দেয়, এত সুন্দর সুন্দরভাবে সব কাজকর্ম খুব সুন্দর করে। রান্না মানে তো সৌমিদির কাছে আমি অনেক রান্নাও শিখেছি। সৌমিদি যে রান্নাগুলো করে সে রান্নাগুলো আগে আমি খুব দেখতাম, তো সৌমিদির রান্না দেখেও কিন্তু আমি অনেক রান্না করি। সত্যি কথা খুব ভালো লাগে সৌমিদির রান্নাগুলো। তো তোমরা আরও কিছুটা ক্লিপস তোজোসোনার অন্নপ্রাশনে দেখে নাও।
আনইনটেনশনাল। আমার নানু মশাইটা রেডি।
আজকে কিন্তু বিয়ে লগ্ন আছে।
এইটা কিন্তু
বাটি ভরে ভরে সব ভাত ডাল শুক্তো সব পাচ্ছে।
আর আমরা কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি।
হ্যাঁ একদম ম্যাচিং ম্যাচিং। দেখো না, এবার আমি ঠিক করেছি টেডি বিয়ার বানাবো, তার মাথাটা হবে ভাত দিয়ে আর দেহটা হবে পোলাও দিয়ে।
অন্নপ্রাশনে থালায় তো মুড়ো আর লেজা দিতেই হয়, তো মুড়োর সাইজটা শুধু দেখো।
ছবি তুলে রাখার মতন সাইজ দাদা বলছে।
এটা কি টেডি বিয়ারের চুল হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা চুল হয়েছে, এটা গলার কলার করতে হবে, সেটার জন্য আলু ভাজা লাগবে।
আরে লাভলি,
কিরাম
দারুণ দারুণ।
তো এটা আগে থেকে না দেখে রেখেছিলাম, তো ভেবে রেখেছিলাম এইভাবে ডেকোরেট করবো। ছেলের ভাত খাওয়ার প্লেট রেডি।
দেখে নাও কি কি আছে মানাই, কি কি তুমি চাইছো?
কুরকুরেটা হাতে করে তুলছিল।
মা প্রথমেই দেখো কুরকুরে, কি বলবো সব জানে ওরা, শিখেই এসেছে। তোজো,
ভাতের জ্বালা হবে।
এই তোজো, এত কি রে, এগুলো তো দুধ নয়, এটা তো অন্য রকমের খাবার বাবা।
রোল চাউমিন এটা। এই দাঁড়া দাঁড়া, মালা পড়বে।
দাদা মালা পরতে হবে, হ্যাঁ একদম একদম, মামাকে মালা পরিয়ে খাওয়াতে হয়।
মালা পরে কিন্তু খাওয়ার সমস্যা।
না না পরতে হয়।
খাও খাও খাও, কিরম খেতে খাও।
ও সেদিন দুদিনের ব্যাপার নিয়ে তোর মাকে
আর একটু
ইয়ামি ইয়ামি।
ওরা ঠিক বুঝতে পারছে না যেটা খেতে হবে।
খেতে হবে।
না না, ভাত চলে যাচ্ছে না, ওর ক্ষমতা নেই।
এবার হচ্ছে ফাইনাল হচ্ছে তোজোসোনা কি ধরলো, তোজোসোনা বই ধরলো না পেন ধরলো না মাটি তুললো না টাকা ধরলো। তো সত্যি কথা তোজোসোনা, সোনা লাভ you সোনা, তোমাকে অনেক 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 ভালোবাসা। তো তোজোসোনা তোমার তোজোসোনার টাকা ধরেছে, আমার নিজেরও হাসি লাগছে, মাহিও টাকা ধরেছিল। তো এটা একটা রিচুয়ালস মানে ইয়ে যে সব কিছু যখন ইয়ে করে সেটা মানে বলে যে এটা কোনটা ধরবে, তো এটা মজার ছলে করে, আনন্দ নেবার জন্য করে, তো এটা হচ্ছে ব্যাপার। তো খুবই ভালো লাগলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর সৌমিদিকে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই একটু কমেন্টে জানিও তো। সৌমিদিকে স্পেশালি কিন্তু আমি খুব ভালোবাসি। তো চলো চলো দেখো তো, তোমরা তো এক্সাইটেড হয়ে আছো না যে কী ধরলো কী ধরলো, তো চলো দেখে নাও।
না, এক বছরের বার্থডেতে কেক খাবি।
এ বাবা, কি হচ্ছে এটা তোজো?
ঠিক আছে,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কি করছো তুমি, কি করছো?
আবার এটা ধরো না।
দাদু ভাই যে গিফটটা দিল সেটা অ্যাকচুয়ালি বাবাকে দিয়েছিল লং সার্ভিস অ্যাওয়ার্ডের জন্য স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে। তো এই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের এমব্লেমটাই আর কি এনগ্রস করা আছে।
এটা মানে দাদু ভাইয়ের লাইফের সব থেকে সেরা অ্যাচিভমেন্ট বলা যেতে পারে, তো সেটাই নাতিকে দিয়ে দিল। এর মর্যাদা তুমি রেখো। কি ধরবে দেখো তো।
এই এটা না, এটা বায়াস হয়ে যাচ্ছে, তুমি যা সামনে থাকছো ওটাই ধরছে।
आजकल के बच्चों को सिर्फ चाहिए पैसा, बाकी सब बात है।
পয়সা,
ठीक है अभी देखो इस
Okay, once more.
হ্যাঁ বললাম না, এই বায়াস হচ্ছে।
এটা বায়াস হচ্ছে না?
देखो वो ऐसा ऐसे
না, বাট বইতে তুলছে না কিন্তু।
এবার তুই আংটিটাকে সামনে দিয়ে দেখ, ওটাকে তুলবে মানে।
এটাই পছন্দ,
পয়সাটাই পছন্দ তাহলে।
वो लेके सीधा मुंह में डाला तो यही
হ্যাঁ, এই চয়েস ফাইনাল।
এটাই তাহলে ফাইনাল কনফার্ম।
Final final.
তো আজকের ভিডিওটা কোনো অংশে যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমাদের কাছে এটাই একান্তভাবে অনুরোধ। তো ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তো আর আমার তোমাদের ব্লগ কি এইরকম টাইপের যে ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।